আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের সৃষ্টিকর্তা কে?
আল্লাহ তাআলা,
আসমান ও জমিন কে বানিয়েছেন?
আল্লাহ তাআলা,
আমরা কার ইবাদত করব?
আল্লাহ তাআলা।
আমাদের ধর্মের নাম কি?
ইসলাম,
মুসলমানের ধর্মগ্রন্থের নাম কি?
আল কুরআন,
আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আমাদের নবীর জন্মস্থান কোথায়?
মক্কায়,
আমাদের নবীর পিতার নাম কি?
আব্দুল্লাহ,
আমাদের নবীর মাতার নাম কি?
আমেনা।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন?
পাঁচশো
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত লাভ করেন?
ছয়শো তেত্রিশ খ্রিস্টাব্দে
আমাদের নবীর রওজা শরীফ কোথায়?
মক্কায়।
কত সেকেন্ড এক মিনিট?
ষাট সেকেন্ড এক মিনিট, ষাট মিনিট এক ঘন্টা,
কত মিনিট এক ঘন্টা? কত ঘন্টা একদিন?
ছাব্বিশ
কত দিনে এক বছর?
তিনশো
তিনশো।
তিনশো পঁয়ত্রিশ দিনের বছর।
তোমার দেশের নাম কি?
বাংলাদেশ,
বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা,
ঢাকা কোন নদীর তীরে অবস্থিত?
বুড়িগঙ্গা,
বাংলাদেশে কয়টি বিভাগ আছে?
আটটি,
আমাদের মাতৃভাষা কি?
বাংলা।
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 আচ্ছা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।